আসসালামু আলাইকুম। আও কিতাও আইয়া পড়ছি এই নবীনগরের একটা সুপার শপে, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা। আর এই সুপার শপে দেন, এটা হলো সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। এখন কিন্তু অহরহ গ্রাম অঞ্চল তথা এই আপনার থানা পর্যায়ে কিন্তু অনেক আকারে সুপার শপ হইতাছে। আর এই সুপার শপটায় দেখলাম খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং দেশ বিদেশি সব ধরনের মালামালই আছে দেখতে পাচ্ছেন, এবং সাজানো গুছানো একটা সুপার শপ এখানে আছে। তো আমরা ঘুরে ঘুরে আপনারারে আইয়েন দেখাই, সুপার শপটা একটা দেখাই। এনতা যদি একটা গলি দিই, এখানে আসলেও কসমেটিক আইটেম, আয়ো কসমেটিক আইটেম, বেবি আইটেম, দেখছেন নি? এখানে বেবি আইটেম, কসমেটিক আইটেম এই সাইডে দেওয়া খুব গুছাইয়া রাখতাছে। এবং বিদেশি মালও দেখতাছি আমরা, দেশি মালের সাথে সাথে বিদেশি মালও আছে। এই কত ধরনের আইটেম যে এই সুপার শপে আছে। আর এদিকে একটা আলাদা স্টল করা আছে, যে কসমেটিক এবং লেডিস আইটেম এগুলা রাখা আছে, স্টল করা আছে, এখানে নাই, এখানে বসা থাকে সব সময়। তো এই যে গলি, প্রত্যেকটা গলি খুব সুন্দর। এদিকে আছে আপনার কুকারিজ মাল, এদিকে দেখেন আপনার বিদেশি জুসও আছে দেখতেছি আমরা। এদিকটা বিদেশি জুস টুস আছে, তারপরে এও আছে সম্পূর্ণ। আর এইদিকেও আছে, আমরা যেটা সৌদি আরবে বেশি আকারে খাইছি, এই যে মুসি, এই মুসিও দিয়ে নেওয়া আছে। দেখলাম যে মুসি, এটা সৌদি আরবে খুব ফেমাস, এখনও ফেমাস চলতেছে। এই যে মুসি, তারপরে আপনার এই যে বাইরের জুসও আছে এই সুপার শপে। তারপরে এদিকে দেখেন না, এদিকে তো আপনার যে কুকারিজ আইটেম আছে, যেটা শোকেস, যে বিভিন্ন ধরনের শোকেস যে ঘরে সাজানো রাখে। আবার এই বাবা মোটরসাইকেলও আছে, তারপরে যে আপনার এরোপ্লেন সহ, তারপরে এই যে ডাবা, আরে ডাবার, এটা আবার চুম্বক সিস্টেম, ডাবা কিন্তু আবার নর্মাল না, দেখছেন নি? লাগাই দিছি, এই চুম্বক সিস্টেম হলো ডাবা। তারপরে এটা কিতা? এটি খেলনা না কিতা? এটা বিস্কুট সিস্টেম। আমি জানি না, কেউ যদি জানেন একটু কমেন্ট করে জানান। বিস্কিট আইটেম এই জায়গা, একটু খেলনা। তো মোটামুটি দেশ বিদেশি মালের সমাহার। এই সুপার শপটা একটু ছোটো হইলেও কিন্তু মাল পরিপূর্ণতা আছে এবং বাইরের মালও আছে, পর্যাপ্ত মাল। এটা হলো শীতাতপ নিয়ন্ত্রিত। আইবেন, মার্কেট করবেন এবং এসির বাতাস খাইবেন, খুব আরামে এখানে মার্কেটটা করতে পারবেন। এক করে সব কিছুই এখানে আছে। এই সুপার শপের একমাত্র একটা ক্যাশ কাউন্টার আছে, ওই যে সামনে ক্যাশ। আর এই গলিতে আছে বিভিন্ন ফুড আইটেম। তো দেখতেছি যে বিস্কিট আইটেমও আছে, তারপরে এদিক দিয়ে আপনার এই যে তেল আছে, রান্না করার তেল টেল আছে, আর অনেক ধরনের জিনিস আছে এপাশে দেখতেছি। আর বিশেষ করে সুপার শপে কিন্তু আনকমন জিনিস পাওয়া যায়, যেটা অন্য জায়গার মাঝে কিন্তু পাওয়া যায় না, কারণ এক ছাদের নিচে সবগুলা তো অনেক কিছুই এনে পাওয়া যাইতেছে। তারপরে ওই দিক দিয়ে আছে আপনার ফ্রিজিং যে সিস্টেমটা, আইসক্রিম, বিভিন্ন আইটেম আছে এদিক দিয়ে। তারপরে আয়েন না, এই যে আপনার পরোটি আছে, নিয়ে খাইবেন। এখান থেকে সব কিছুর ব্যবস্থা আছে মাশাআল্লাহ এই সুপার শপটার মাঝে। তো।